আরে মুর্শিদ নাকি রে?
আরে বন্ধু তুমি?
আরে তুই এখানটা কি করছিস?
এই বউ রস খেতে চাইলো, তাই এক গ্লাস রস খাওয়াতে এসলাম।
বাবা, তোর বউ তো সে হাড়ের কালের মতন ছটা মারছে রে। আমার বউটাকে দেখ, পুরো ডায়মন্ড, হিরে হিরে, একবারে সূর্যের মতন ছটা মারছে।
কি করবো বলো ভাই, ভাগ্যে যা ছিল তাই তো হয়েছে।
পাগলা, ভাগ্যের দোষ দিলে হবে? হ্যাঁ, ভাগ্য তৈরি করে নিতে হবে। গাড়িটা দেখছিস? আমার শ্বশুর আমার থার দিয়েছে, তোকে কি দিয়েছে? হ্যাঁ, ওইদিকে তাকাস না ভাই, আমি বুঝতে পেরেছি ওই ক্যারকেরিলে দুজন কুরকুর কুরকুর করে ঘুরে বেড়াবি। হ্যাঁ
শুনো, তুমিও কিন্তু এককালীন ওই সাইকেলে ঘুরতে, এখন নেই শ্বশুরা গাড়ি খান দিয়েছে বলে কাটা খায় নুনা ছিটা মারতে এসছো ভাই। আর রাত থাকতে তো দিনে কানা হয়ে গেছো, চশমা পরে ঘুরে বেড়াচ্ছ।
পাগলা, এটা হচ্ছে বড় লোকের স্ট্যাটাস স্টাইল, বুঝলি?
এই, এটা কি তোমার বন্ধু?
এটা আমার বন্ধু হতে পারে, বাড়ির পাশে বাড়ি, তাই কথা বলতে হয়, তাই কথা বলি। আরে তুমি এখানে দাঁড়িয়ে কেন? বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে, গাড়িতে যাও, এসে চাইলে বসো গা, যাও যাও।
ওকে।
আরে তুমি রাগ করো না, ওসব আটা ময়দার খেল। তুমি তো হচ্ছে আমার খাঁটি সোনা, ধুলেও রং চটবে না। শালা অকালে মরবি বউ নিয়ে।
চাচা, দুটো চা দাও তো।
হ্যাঁ বলো। আচ্ছা বসো বাপ, দিচ্ছি। এই লাও বাপ চা।
চাচা, ও চাচা, চাচা, কি হয়েছে কি?
কিছু হয়নি, তোমার বউটাকে আমি দেখছি বাবা। আমাদের গ্রামে এত সুন্দর চাইনিজ মেয়ে আমি কখনো দেখিনি, তাই ভাবছি যে ইয়া কোথায় থেকে আমদানি করেছে।
এভাবেই দেখতে থাকো, যাত্রার দ্বারা হবে না, ট্যালেন্ট থাকার দরকার। পুরো গ্রামের মধ্যে টপ নিয়ে এসেছি, তোমাকে বলেছিলাম না দেখাবো, তা দেখিয়ে দিয়েছি।
এক কাজ করো না, আমার লাঠিটা লেগে এইরকম চাইনিজ মেয়ে একটা দেখে যাও না।
চাচা তুমি এক কাজ করো, ওই ভাটায় যারা কাজে আসে তাদেরকে কি বলে? আদিবাসী বলে। তোমার লাতির বিয়ে ওদের সঙ্গে লাগিয়ে দাও, দেখো খেটে খাওয়াবে। পাগল টাগল লোক, তোমার অকাত দেখেছো? যাও তো তোমার কাজ করো গা।
ওহ বাবা গো, হাতটা পুড়েই গেল। ধুর তেরিকা।
আরে এত আওয়াজ কিসের গো? আরে সব হাড়ি গুড়ি পড়ে কেন?
আমি রান্না করতে পারবো না।
কেন রান্না করতে পারবে না?
আমি কি তোমার বাড়িতে চাকর হয়ে এসেছি যে তোমাকে রান্না করে খাওয়াবো?
আমি কি তোমাকে রূপ দেখানোর জন্য এনেছি নাকি এই বাড়িতে? হ্যাঁ শুনো, আমার বাড়িতে থাকতে হলে তোমাকে রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ঝাড় দিতে হবে এবং আমার সেবা করতে হবে। কি বলতে চাইছো তাই বলো।
আমি আমার বাবার বাড়িতে কখনো রান্না করে খাইনি, আর তোমাকে আমি রান্না করে খাওয়াবো? যেদিন থেকে এই বাড়িতে এসেছি আমার রূপটাই নষ্ট হয়ে গেল।
শুনো, তোমার বাবার বাড়িতে তুমি কি করেছো সেটা আমি দেখতে যাবো না, তুমি আমার বাড়িতে কি করছো সেটা আমি দেখবো, বুঝলে? যদি তোমার ভালো লাগে থাকবা, যদি ভালো না লাগে তোমার বাবার বাড়ি কুরকুর করে চলে যাও।
হ্যাঁ আমি তাই যাচ্ছি, তবে একটা কথা শুনে রাখ, তোকে যদি কলার ধরে আমি রাস্তায় না নামাতে পারি, আমিও বাপের বেটি না।
ভয় দেখাচ্ছ নাকি? চাচা, ও চাচা।
কে গো?
আরে আমি চাচা মাইনুল।
আরে মাইনুল তুই, কি ব্যাপার, কি হয়েছে বাপ তোর? বস।
কি আর বলবো চাচা, দুঃখের কথা। আপনি তো জানেন আমি একটা বিয়ে করেছিলাম বড় লোক ঘরের মেয়েকে।
আমি শুনেছি বাপ তুই গ্রামের মধ্যে সব থেকে টপ মেয়ে নিয়ে এসেছিস।
টপের কথা আর বলেন না চাচা, পরশুদিন একটু ঝামেলা হয়েছে, ঝামেলা হয়ে বাপের বাড়ি চলে যায়। এখন ফোনে হুমকি দিচ্ছে আমাকে যে আমি যতগুলো জিনিসপত্র দিয়েছি সব লাগবে, আবার 10 লাখ টাকা জরিমানাও চাইছে। এই বিষয়ে কি করা যায় চাচা, আপনি একটু পরামর্শ দেন না।
বর্তমানে তোদের মতন ছেলে পেলে তোরা ভালো মেয়ে যাচাই করিস না। মেয়ের বাপের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, কত বিঘে সম্পত্তি আছে, এই দেখে তোরা বিয়ে করিস। বর্তমানে আমাদের এই সমাজে গরিব ঘরে অনেক শিক্ষিত মেয়ে আছে। গরিব মেয়েকে বাদ দিয়ে কিছু খারাপ বড়লোকের মেয়ের পিছনে তোরা দৌড়িস, এই জন্যই তোদের এইরকম অবস্থা।
চাচা ইয়ার একটা মীমাংসা তো আপনি করে দেন।
এ বিচার বাপ আমি তোমার করতে পারবো না। গ্রামে অনেক বড় বড় মাতাব্বর লোক আছে, তাদের কাছে যাও, যে সুষ্ঠুভাবে বিচারটা তুমি করে নাও গা, আমি এ বিচার করতে পারবো না।
ঠিক আছে, আসছে তাহলে।
হ্যাঁ যাও।
এই হাঁড়ি কুড়ির বস্তাটা তোল।
চাচা এটা আমার মা দিয়েছে, এটা রেখে আপনি
এই হাত ছাড়, তুই পাগলা হয়ে গেছিস?
বাদ বাকি সব নিয়ে যান।
না না, আমাদেরকে যেটা বলেছিস সেটা করতে হবে, কিচ্ছু ফেলে রাখা যাবে না। এই তুলে দে, এই সিটা তুলে দে, ভালো করে ধরিস, দুধ নামলে ভালো করে ধর, ফেলে ভেঙে দিস না।
কি গো মাইনুল ভাই, তোমার শ্বশুর কত কোটি টাকার মালিক গো? মাঝে মধ্যেই দেখি জিনিস দিতেই নাই দিতেই নাই, আজ আবার কি দিল?
আজ কিছু দিল না, আজ এত বড় একটা বাস দিয়ে সবকিছু নিয়ে চলে গেল।
বাস দিয়ে চলে গেল মানে?
আর কি বলবো ভাই, পরশুদিনকে বউয়ের সাথে একটু টুকটাক ঝামেলা হয়েছে, তাই বলে তো শ্বশুর যে গেলা সব দিয়েছিল সব নিয়ে চলে যাচ্ছে।
চালের দামটা তুলে দে,
তুমি যে আমাদের সামনে নাম করতে তোমার শ্বশুরের, আমার শ্বশুর কোটিপতি, খুব মনের মানুষ, এখন আবার বাস দিয়ে সব নিয়ে চলে যাচ্ছে কেন?
তাই বলছিস ভাই, তোরাই সুখে আছিস, গরিবের মেয়েকে বিয়ে করে সুখটা তো ভোগ করছিস, আর আমি এখন সুখেও নাই দুঃখেও নাই, সেই মিডিল পজিশনে দাঁড়িয়ে আছি।
এর লেগেই বলে যে নদীর জল ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো। তখন যদি ওই সুন্দরী না দেখে, ডায়মন্ড না দেখে যদি একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করতে, তাহলে এই দিন আর আজ আসতক না।
তাই রে, এখন আমারই ভুল, এই গেলা যাচ্ছে যাচ্ছে, সাথে আমার 10 কাঠা জমিও চলে যাচ্ছে।
লকটা ভালো করে মেরে দিস.
এখন আমি পুরো একবারে হাঁটু দাঁড়া হয়ে গেছি ভাই। তোর বাড়িতে একটু জায়গা হবে?
আমার বকেই তো আমি থুয়ার জায়গা পাই না, আবার তোমাকে আমার বাড়িতে থুবো? থাকো, হ্যাঁ সামলাও আছুলা বাস, আসছি আমি।
এই ড্রাইভার গাড়ি টানো।
আজ থেকে ভাই শ্বশুরের কাছ থেকে এটা নিব, শ্বশুরের কাছ থেকে ওটা নিব, শ্বশুরের টাকায় অ্যাশ করব, এটা ভুলে যাও ভাই। তা না হলে আমার মতন অবস্থা হবে। শ্বশুর যেটা দিয়েছে সেটা তো নিবে 100%, সাথে তোমার যে সম্পদ ছিল সেটাও কেড়ে নেবে। তাই আমি তোমাদের বলছি, জীবনে বেঁচে থাকাকালীন একটা জিনিস চয়েস করো, হয় সুখী জীবন না হয় গোলামি জীবন। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।